আজকে আমার দিদা কিন্তু একটা দারুণ রেসিপি বানিয়েছে, যেটা আমার গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল। এটা আপনাদের আমি টেস্ট করে দেখাচ্ছি। সার্ভ করে দিচ্ছে কিন্তু মা, বাট রান্না করেছে আমার দিদা। তো এটা গরম গরম খেতে কিন্তু ফাটাফাটি লেগেছে একদম। আর মাছটাও কিন্তু হেভি করে কড়কড়ে করে ভেজে একদম ভালোভাবে মশলা টশলা দিয়ে করেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো প্রথমে তো শুরু করা যাক। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে কিন্তু মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছটা। তারপরে কি করব দিম্মা?
মাছটা কড়া করে ভেজে নিলাম, নিয়ে তারপর মাছগুলো তুলে নিলাম। ওই তেলেতেই লম্বা করে রাখা আলুগুলো দিলাম। এবার আলুগুলো ভাজা ভাজা হয়ে যেতে হুম নুন দিলাম, আবার একটু নুন দিলাম, হুম কেননা ঢেঁড়স দেবো তো। হুম হুম তারপর আমি নাড়তে রইলাম। হুম হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিলাম, দিয়ে তারপর জল দিয়ে একটু নাড়তে রইলাম। হুম তারপরে জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও নাড়তে রইলাম। হুম
হুম রান্নাটা কিন্তু ডিফিকাল্ট না, এটা কিন্তু সোজাই রান্না। যাই হোক, দিম্মা করছে বলে, আমি করলে একটু বোধহয় ডিফিকাল্টি হতো। তো ঢেঁড়সগুলো দিয়ে দিল, ভালো করে নেড়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিল অল্প চিনি, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি ঝোল খেতে পছন্দ করি, বেশি ঝাল হলে আবার আমার প্রবলেম হবে। তো নাড়ছে। তারপরে কি দেবো দিম্মা?
কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ব্যবহার করলাম না, ঠান্ডা জলই দিচ্ছি। ঝোল হবার মতন জল দিলাম, দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটা ফুটাতে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি মাছগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আবার ঢাকা দিলাম। ঝোল স্বাদ মতন আমি চেখে দেখলাম ঠিক হয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম।
ব্যাস, তৈরি আমাদের ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। গরম ভাতের সাথে কিন্তু এটা মাস্ট ট্রাই রেসিপি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।